আসসালামু আলাইকুম। আমরা আজকে ইউটিউবে প্রথমে প্রথম লাইভে আসলাম। সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম।
বলো বলো।
আসসালামাইকুম। ওয়ালাইকুম সালাম। আজকে আমরা ঈদ মুবারক করছি। এই দেখেন,
হুম, লাইভ চ্যাটে স্বাগতম। আমাদের গোপনীয়তা রক্ষা করতে এবং আমাদের কমিউনিটি নির্দেশিকা মেনে চলতে ভুলবেন না। আরও জানুন।
ওটা তো এসবের জন্য ঘুমাইতে হবে।
টপ ফ্রেন্ডস দেখুন, হাইলাইট তৈরি করুন, লাইভ ভিডিও লুকান, মিউট করুন, ফ্লিপ করুন। হাইলাইট আপনার চ্যানেলে একটু পঞ্চাশ সেকেন্ডের শর্ট। হাই দর্শক, কোথায় আপনারা? গাইস করুন। বলো দর্শক, কেমন আছেন গাইস?
হুম,
আজকে গাইস কোথায় গেল সবাই?
আমার ব্যথা করতেছে।
ঘুমাবা?
না।
হ্যাঁ, যাও।
আ।
দর্শক কোথায়? আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মোবারক। কে কে কালকে নামাজে যাবেন লাইভে আসেন বলেন, কে কোন মসজিদে নামাজ পড়বেন? দর্শকরা কে কোথায় আছেন? চলো আচ্ছা, একজন দর্শকও আসে না, একজন ফ্রেন্ডও আসে না। আমার দর্শকরা কোথায়? আমার বন্ধুরা কোথায়? আল্লাহর বান্দারা কোথায়? চলে আসুন, আসুন আমার আল্লাহর বান্দারা আসুন, আসুন আল্লাহর বান্দারা আসুন।
কিভাবে লাইভে আসবো সবকিছু জানতে হবে। একজন দেখছেন, আসসালামু আলাইকুম। কে দেখছেন কমেন্টে জানান। আজকে ইউটিউবে প্রথম লাইভে আসলাম। জুম্মা মোবারক সবাইকে, জুম্মা মোবারক। কে দেখছেন আমার লাইভে প্রথম? চলে গেলেন, চলে গেলেন, চলে গেলেন।
মাথা
কই দর্শক আসেন, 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 দেখি কে কোথায় আছেন। লাইভে আসেন, সবাই লাইভে আসেন। একজন দর্শক আসছিল, চলে গেছে। একজন গাইস,
এখন করতেছে।
তোমার নূরের নলসি পলসি, আল্লাহ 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 আল্লাহ। আছেন কে কোথায় আছেন? কেউ আসেনি বাবা, কেউ আসেনি তোমাকে দেখতে। একজন আসছিল, সেও চলে গেছে। আমরা কালকে আবার নামাজ পড়ে লাইভে আসবো, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, বলো সবাইকে, বলো।
ছেড়ে দাও।
আপনি লাইভ কোথায় দর্শক? আসেন দেখি আমরা লাইভ করি, কে কোথায় আছেন? এই তো আমার বাবা মাথার টুপি খুলে ফেলছে। বাবা
কি
বলো আঙ্কেলেরা কোথায়? এই যে এই যে একজন আঙ্কেল আসছে, সালাম দাও, সালাম দাও।
আসসালামাইকুম।
অমনে না, বলো আঙ্কেল কেমন আছেন
আঙ্কেল কেমন আছেন?
বলো। হ্যাঁ আঙ্কেল চলে গেছে, আঙ্কেল চলে গেছে। হুম,
আমি এই যে পাইছি নতুন একটা ছানা দাও কেন হয়েছে দেখা বাবা।
জুম্মা মুবারক সবাইকে, সবাইকে জুম্মা মুবারক।
হ্যালো গাইস, আসসালামু
সবাইকে জুম্মা মোবারক।
সবাইকে জুম্মা মোবারক। এটা আমার বাবা। কেমন আমি মিষ্টি জামি বাবা তোমার সাথে ফেসবুকে
সবাইকে জুম্মা মোবারক।
বাবা আমি কোনো লাগবো না, বাঁচাও। মিষ্টি জামি
হুম।
মানুষ গাইছে না আসলে কিভাবে কথা বলবো?
আমি আসলে কিভাবে কথা বলবো?
সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তবে
কিভাবে ইউটিউবে নতুন নতুন ভিডিও ছাড়া যায় সেই পরামর্শ দিন। আপনাদের সাথেই থাকতে চাই সব সময়।
এই যে এই দেখেন আমি।
এই তো, অমন করো না বাবা,
বাবা বাবা
যাও বাবা যাও।
তুমি আর
টপ ফ্রেন্ডস, কোন জায়গায় কি করতে হয় সবাই সাপোর্ট করুন। কিভাবে লাইভে আসলে ভালো হবে সেটা জানিয়ে দিন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? জুম্মা মুবারকের শুভেচ্ছা সবাইকে। কালকে নামাজ পড়বেন কিনা সেটা জানিয়ে দিন।
বাবা, আজকেও যাবো তোমার কাছে।
কোথায় যাবা?
ও ওই যে তুমি সিনে বসো না, ওখানে যাবো। Hello guys, it's like my K K K and welcome to
সবাইকে জুম্মা মুবারক। সবাই চলে যাচ্ছে কেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউটিউবে এসেছি সবার কাছে, সবার কাছে দোয়া চাই, সবার কাছে দোয়া চাই যেন ভালোভাবে থাকতে পারি, সবার সাথে থাকতে পারি। কে এসেছেন ভাই? আসসালামু আলাইকুম, কমেন্টে জানান, কমেন্টে জানান কে এসেছেন, কমেন্ট করেন কে এসেছেন, কথা বলি, আসেন। কালকে নামাজের বিষয়ে আমরা কথা বলি, নামাজ পড়বেন কিনা দেখি কে এসেছেন, সাড়া দেন। কোথায় কোথায় কেউ নেই। সব চ্যাট ফিল্টার, সম্ভাব্য স্প্যাম সহ সব মেসেজ দেখুন।
হুম, তুমি ঘুমাইতে যাবা?
চলো।
যাও, নাহলে আঙ্কেলদের বলো, আঙ্কেলেরা আসেন আমার সাথে কথা বলেন। তোমার টুপি তোমার টুপি কি করলা বাবা?
তুমি দিচ্ছি।
হ্যাঁ, কেন তুই আসছো কেন?
তুমি দিচ্ছি। কালকে পড়বো নি সকালে।
কাল কালকে পড়বা?
সকালে পড়ব।
তারপর
নামাজে যাবো না,
হুম নামাজে যায়,
নামাজ পড়বো।
তারপর
আর আজকে কি আনবা? আজকে
কি দেখে ও পিছন না, সামনেই থাক।
চলো।
হুম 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 সাপোর্ট করে লিডার বোর্ডে সবার আগে থাকুন। লাইভ চ্যাট বা সুপার চ্যাট পাঠিয়ে দেখুন। সেরা অনুরাগী। কেউ আসে না আমাদের সাথে, কেউ কথা বলে না, আমাদের বাপ বেটার সাথে কেউ কথা বলে না। আমরা কি বিষয়ে আলাপ করব? আমরা কি বিষয়ে আলাপ করব বলো বাবা,
কি
বলো আমরা কি বিষয়ে আলাপ করব?
কি
হুম বলো কি বিষয়ে আলাপ করব?
কি বিষয়ে আলাপ করবো?
হুম এমন করে না বাবা।
করতে পারবে না।
আসুন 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 আসুন, আমরা সবাই আল্লাহর পথে চলি, আমরা সবাই আল্লাহর পথে চলি। লাইভ চ্যাটে স্বাগতম।
বন্ধুরা কোথায় আসেন আড্ডা দেই? একজন বন্ধুও নেই, একজন বন্ধুও নেই। বন্ধুরা না থাকলে কিভাবে আড্ডা দেব?